রাজধানীর উত্তরার 7 নম্বর সেক্টরে। এখানে আমরা আজকে যাবো টাইম ফোর শাইন রেস্টুরেন্টে। চলেন আমার সাথে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন।
আমরা যাচ্ছি টাইম ফোর শাইন রেস্টুরেন্টে। ঠিক এখানে আসার কিছু নিয়ম আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনি রাজধানীর যে কোনো জায়গা থেকে কিন্তু এখানে আসতে পারবেন। এখানে আসার জন্য আপনাকে প্রথমে হাউস বিল্ডিং হয়ে একটা রিক্সা বা আপনি যে কোনো বাসে 10 টাকার মাধ্যমে এখানে আসতে পারবেন। বাংলাদেশ মেডিকেলের অপোজিট পাশে কিন্তু টাইম ফোর শাইন রেস্টুরেন্ট। আমরা এই মুহূর্তে উপরে উঠব, কিছুক্ষণ অপেক্ষা করুন। আমাদের সাথে রয়েছে শহীদুল্লাহ সরকার, bangla news tv র একজন সিনিয়র crime রিপোর্টার। আমরা একসাথে এখন টাইম ফোর শাইন রেস্টুরেন্টের উপরে উঠতেছি, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন। ঠিক লিফটের টুতে আমরা যাব। এই মুহূর্তে রয়েছে ঠিক টাইম ফোর শাইন রেস্টুরেন্টের লিফটে। আমরা লিফটের টুতে যাচ্ছি, সেখান থেকে আমরা টাইম ফোর শাইন সম্পর্কে আরো বিস্তারিত আপনাদেরকে দেখাতে পারবো। সঙ্গেই থাকুন। এই মুহূর্তে আমরা নামবো টাইম ফোর শাইন রেস্টুরেন্টে। মুগ্ধকর পরিবেশে কিন্তু এখানে সাজানো হয়েছে। আপনাদেরকে দেখাচ্ছি টাইম ফোর শাইন রেস্টুরেন্টটি, আপনারা সরাসরি দেখেন। এই মুহূর্তে আমি রয়েছি ঠিক রাজধানীর উত্তরা 7 নম্বর সেক্টরে। সেখানে কিন্তু আপনাদের যে কেউ যে কোনো জায়গা থেকে আসতে পারবেন। রাজধানীর যে কোনো জায়গা থেকে কিন্তু এখানে আসা অত্যন্ত সহজ, যেহেতু এখানে আপনি আসার জন্য যে কোনো বাস ট্রেনেও কিন্তু আসতে পারবেন। রাজধানীর ঠিক হাউস বিল্ডিং এলাকায় এসে নেমে কিন্তু আপনারা রিক্সার মাধ্যমে কিংবা যে কোনো বাসের মাধ্যমে কিন্তু এখানে নামতে পারবেন। এখানে কিন্তু উত্তরা আধুনিক মেডিকেল কলেজ হাসপাতাল কিন্তু রয়েছে অপোজিট পাশে। ঠিক এর অপোজিট পাশেই কিন্তু আমাদের টাইম ফোর শাইন রেস্টুরেন্ট। আমরা কিন্তু দেখাচ্ছি bangla news tv র পেজ থেকে সরাসরি লাইভে কিন্তু আমরা রয়েছি। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর এবং মনোরম পরিবেশে কিন্তু সাজানো হয়েছে। দেখেন চারপাশটা একটু দেখেন।
আচ্ছা, আপনাদের এখানে কি কি ধরনের খাবার পরিবেশন করেন আপনাদের?
আমাদের এটা হচ্ছে মাল্টি কুইজিন আইটেম। আমাদের এখানে বাংলা আইটেম থেকে শুরু করে সব ধরনের আইটেম পাওয়া যায়, চাইনিজ আইটেম থেকে শুরু করে সবকিছু। আপনারা যদি চাউমিন বা ফ্রাইড চিকেন বা হচ্ছে কেউ যদি মেজবানি পছন্দ করেন বা কাচ্চি টাইপের কোনো কিছু পছন্দ করেন, আমাদের এখানে সবকিছু অ্যাভেলেবল।
আচ্ছা, আপনার এই অ্যাড্রেসটা, যোগাযোগটা একটু বলেন, যদি কেউ এখানে আসে আপনাদের এখানে।
আমাদের অ্যাড্রেসটা খুব সহজে যদি পরিচয় করিয়ে দিই তাহলে হচ্ছে আমাদের একদম সামনের অপোজিট সাইডে হচ্ছে হাজী কলেজ। যদি কাউকে বলেন যে হাজী কলেজের অপোজিট সাইডে, আপনি হাজী কলেজের অপোজিট সাইডে আমাদের বিল্ডিংটা। আমরা সেকেন্ড ফ্লোরে হচ্ছে আমাদের নিজস্ব রেস্টুরেন্ট, আর থার্ড ফ্লোরে হচ্ছে আমাদের পার্টি সেন্টার অ্যান্ড হচ্ছে ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন রেস্টুরেন্টটি ভিআইপি আকারে এই রেস্টুরেন্টটি পরিচালিত হচ্ছে। এখানে ভিআইপি আকারে ধরনের খাবার এখানে পরিবেশন করা হয়। দর্শক, আপনার ধন্যবাদ bangla news tv থেকে।
আমরা এখন রয়েছি ঠিক ক্যাম্পাসে। আমরা উপরে আমাদের একটি পার্টি সেন্টারও রয়েছে, সেখানেও আমরা যাব, সেখান থেকে আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসছি। এটা হলো থার্ড ফ্লোর। এখানে বিভিন্ন প্রোগ্রাম, অনুষ্ঠান, জন্মদিন, বিয়ের অনুষ্ঠান সহ বিভিন্ন প্রোগ্রাম হয়ে থাকে। আপনারা যে কোনো সময় এখানে বুকিং দিতে পারবেন। খুবই সুন্দর একটি পরিবেশ। পাশে রয়েছে time pass cafe and juice bar, সেটাও রয়েছে। এই মুহূর্তে আমরা আবার চলে যাব আমাদের bangla news tv কার্যালয়ে, কিন্তু এখানেই রয়েছে থার্ড ফ্লোরেই bangla news tv কার্যালয়। আমরা সরাসরি আমাদের কার্যালয়ে কয়েকটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। কি অবস্থা বলো তো? এই মুহূর্তে কিন্তু আমি রয়েছি ঠিক bangla news tv কার্যালয়, সেখানেই কিন্তু আমরা অবস্থান করছি। আমরা চলে যাচ্ছি বার্তা কক্ষে, সেখানে অবস্থান করছেন আমাদের সহ সম্পাদক।